আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো ইতিমধ্যে তোমরা জানো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু গতকালই একটা সম্ভাব্য কোন মাসে ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে সেই বিষয়ে কিন্তু কথা বলেছে এবং আজকে কিন্তু সভা ডাকার কথা ছিল। তো সেই বিষয়ে কিন্তু কথা বলবো যে জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা কোন মাসে হতে যাচ্ছে এবং সার্কুলারটা বা কিরকম হবে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। অর্থাৎ আজকের টপিকটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা 2025। এর আগে অবশ্যই বলবো যারা আমার ছোট ভাই এবং ছোট বোন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর এখানে সকল অ্যাডমিশনের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও পাবা। তোমরা যদি ডেলি ক্যাম্পাসের আপডেট বা ভিডিওটা দেখো তাহলে সেখানে কিন্তু বলা রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু গতকাল তারা কিন্তু সভা বা মিটিং করেছে এবং সেখানে তারা চূড়ান্ত নাই, কিন্তু মোটামুটি এটাই সম্ভাব্য যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তারা পরীক্ষা জানুয়ারির লাস্টে বা ফেব্রুয়ারির শুরুতে, কি ফেব্রুয়ারির শুরুতে ভর্তি পরীক্ষাটা নিতে চাচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তারা বলছে যে জানুয়ারির লাস্টে বা ফেব্রুয়ারির শুরুতে নিতে যাচ্ছে, কিন্তু আজকে কিন্তু ওই সভাটা হওয়ার কথা। ইনশাল্লাহ দেখা যাক যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে হতে যাচ্ছে। সার্কুলার বিষয়ে কথা বলার আগে আরেকটা কথা বলবো, যারা হচ্ছে যে আমরা তোমাদের লাইভ ক্লাসগুলো নিব, তোমরা জাস্ট কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে যে ফেসবুক পেজের লিঙ্ক ওইখানে ফলো দাও, আর যাদের টার্গেট শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় যে গ্রুপটা থাকবে সেই গ্রুপের মাঝে তোমরা যুক্ত হয়ে যাও। তাহলে যদি সার্কুলারটা কথা বলে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সার্কুলারটা কিরকম হতে যাচ্ছে, এটা মোটামুটি আজকে রাতে বা কালকে, অর্থাৎ আজকে 1 তারিখ বা কালকে 2 তারিখ বা 3 তারিখের মধ্যে মোটামুটি তোমরা শিওর থাকো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সার্কুলারটা কিরকম হতে যাচ্ছে সেই বিষয়ে কিন্তু আমরা তোমাদের ওভারঅল ধারণাটা দিতে পারবো, মানে অ্যাকচুয়ালি তোমাদের কিরকম হতে যাচ্ছে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলতে পারবো। আর তোমাদের এটা হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সার্কুলার এটা কিন্তু গত বছরের মতনই মোটামুটি থাকবে, জাস্ট এদিক সেদিক হতে পারে, দেখা যাক লাস্ট পর্যন্ত কি। আর যেহেতু আমি বাসায় রয়েছি এই জন্য হোয়াইট বোর্ডটা ছোটো হয়ে গেছে, অনেকজন ভাবতেছে যে ভাই হোয়াইট বোর্ড ছোটো হয়ে গেল কি এভাবে, হ্যাঁ বাসায় থাকার কারণে কিন্তু এরকম। আর তোমাদের জন্য কিন্তু আমি আরো বেটার কোয়ালিটির জন্য কিন্তু একটা ভালো ফোন কেনা হয়েছে তোমাদের জন্য এবং তোমাদের টাকায়। তো আমাদের জন্য তোমাদের জন্য কিন্তু রয়েছে আমাদের এক্সাম বেস বাংলা, ইংলিশ এবং জিকে, অর্থাৎ মানবিক এবং বিভাগ পরিবর্তন, সেটা রাজশাহী ইউনিভার্সিটির জন্য তুমি নিতে পারো, জিএসটির জন্য নিতে পারো, সিইউর জন্য নিতে পারো, জেএনইউর জন্য নিতে পারো এবং কম্বাইন ভাবেও নিতে পারো, সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের এক্সাম বেস, 70টা পরীক্ষা হবে এবং লাইভ পরীক্ষাগুলো হবে এবং তোমাদের মেরিট লিস্ট দেওয়া হবে, তুমি কত কত নাম্বার বা তোমার পজিশনটা কত। এটার মাত্র 199 টাকা, 199 টাকা দিয়ে ভর্তি হতে পারবে।
8944 নাম্বারে তোমরা কিন্তু এখানে ভর্তি হতে পারবে। আর যারা আমাদের কাছে বাংলা, ইংলিশ এবং জিকে পড়তে চাও, বিশেষ করে বাংলা এবং ইংলিশটা তোমাদের পড়ানো হবে এবং জিকেটা তোমাদের টপিক দেখানো হবে, প্রতিদিন পড়া নেওয়া হবে। এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় টার্গেট যাদের, জিএসটি বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগটা করতে পারো। আশা করি তোমাদের এখানে বোঝাতে পারছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে হতে যাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের জন্য শুভকামনা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।